কি এর লেগে তুমি মানুষ এত টাকা দাও আল্লাহ, কি এর লেগে দাও? না বাবা, তুমি প্যাকের ভিতরে নামছো কেন? এদিকে আসো, এদিকে আসো।
আব্বা, হ্যাঁ। আমনে খেতো কাম করতাছুন, আমার দেখে সহ্য হইল না। কই আমু যাই গিয়ে শ্বশুর লগে থাহি।
হ্যাঁ বেটা, তুমি হইলে আমার একমাত্র জামাই, আমার লক্ষ্মী জামাই। তুমি কাদাতে নামবা কেন, প্যাকে নামবা কেন? হ্যাঁ।
না, শ্বশুর আব্বা এলা এলা কাজ করতাছে, কই দেখে গা একটু শ্বশুরের লগে যদি থাহি ভাল লাগে না। আচ্ছা শ্বশুর আব্বা।
হ্যাঁ, বলো।
এই একটা কথা কই।
কি?
এই যে আপনি আমারে বসায় বসায় খাওয়ান, কোনো কাজকর্ম করবার দেন না।
হ্যাঁ। হ্যাঁ।
এর মানেটা কি?
হ্যাঁ বাবা রে, তুমি হইলে আমার একটাই জামাই।
হ।
আর আমার যত সয় সম্পত্তি আছে এগুলো তো সব শেষ। এখন তুমি যেহেতু আমার ঘরে জামাই হিসাবে থাকো, তাহলে আমার মেয়ের সুখ শান্তির জন্য তোমারে আমি জামাই হিসাবে বাড়িতে রাখছি, কাজ করার জন্য না বেটা।
হেল্লা শ্বশুর আব্বা, আপনি তো আমার শ্বশুর না, আপনি আমার আব্বা।
আমি তোমার আব্বা? আমারে এই মধুর ডাকটা দিবা বাবা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায় তোমার ডাকটা শুনলে। আসো বাবা, আমার কাছে আসো।
হ, শ্বশুর আব্বা, আমার বাড়ি গাড়ি যা আছে সবকিছু ছাইরা যখন আপনি না আইছি, তে আপনি তো আমার আব্বাই, আপনি আমার শ্বশুর না। মনে করুন আজকে যদি আমার কাছে 50 লাখ টাকা থাকতো, আপনারে সোনার চেয়ারো বয়ে আমি খাওয়াইলাম হইলে, কোনো কাজকর্ম করবার দিলাম না হইলে, বুঝছেন শ্বশুর?
আল্লাহ, আল্লাহ গো, তুমি আমার জামাইর কথাটা কবুল করে নিও। আমার জামাই যদি 50 লাখ টাকার মালিক হয়ে যায়, আমি গরিব মানুষ, আমার আর কাম করে খাওয়া লাগবো না।
আমি
এই পেক্কাতে নামতে হইব না। এই কচু ক্ষেত্রে বাবা আমার সম্বল, আর কিছু নাই। আমার জামাইরে তুমি 50 লাখ টাকার মালিক বানাই দেও আল্লাহ। আমি সোনার চেয়ারে বইয়া এই বাকি জীবনটা কাটাইতে চাই। আমিন।
আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ, আমার শ্বশুরের ফরিয়াদ তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহ।
শ্বশুর আব্বা, দুপুরে
এখানে আছেন শহীদুল ভাই?
ও, আমি তো শহীদুল।
আয়েন ভাই, একটু আপনার সাথে কথা আছে ভাই।
আমার সাথে কথা?
ও ভাই, একটু আসেন এদিকে।
বাবাজি।
হ্যাঁ?
কেডা এটা? লোকটা তো ভদ্রলোক ভদ্রলোক মনে হয়।
অফিসার অফিসার লাগতাছে।
হ্যাঁ।
শ্বশুর আব্বা, আইন যাই দেখি আইগা।
চল, চল।
আইন, কি লেগে জানি ডাকতাছে আমগরে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটা কথা জিজ্ঞেস করতাম, হ্যাঁ?
বলেন, বলেন।
এখানে শহীদুল ভাইয়ের বাড়িটা কোন দিকে?
শহীদুল?
হ্যাঁ, শহীদুল ইসলাম।
ভাই, শহীদুল তো আঙ্গ এলাকার দুইটা, একটা হইছে ঘর জামাই তাহে, আর একটা হইছে এনের স্থানীয়।
ও, মানে সম্ভবত ঘর জামাই যে থাকে না, উনি।
ও ভাই।
হ্যাঁ?
শহীদুল তো হুই যে কচু খেতো হের শ্বশুরের লগে কাম করতেছে।
ওই যে সাদা গেঞ্জি?
হ্যাঁ, ওই যে সাদা গেঞ্জি, দেখুন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, হ্যাঁ?
আচ্ছা ভাই, তাহলে যাই আমরা।
আচ্ছা, আচ্ছা।
চলো।
শহীদুল ভাই, এই যে শহীদুল ভাই, ভাই একটু এদিকে আসেন তো। ভাই একটু এদিকে আসেন ভাই।
ভাই, আপনারা তো চিনলাম না, আপনি আমার ডাকতেছেন কি লাগিয়া?
ভাই, আমরা একটা এনজিও থেকে আসছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি ইদানিং একটা লটারি কাটছিলেন 10 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, একটা লটারি কাটছিলাম।
হ্যাঁ, আপনার পিতার নাম এমদাদুল হক, আমার নাম দক্ষিণ লামুক্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি কি লটারি পাইছি নাকি?
হ ভাই, আপনি প্রথম পুরস্কার দিচ্ছেন 50 লক্ষ টাকা।
হ্যাঁ, 50 লক্ষ টাকা পাইছি।
জি জি, এই যে আপনার
টিয়া গোবরে টিয়া দেন।
স্যার স্যার, আমার দোয়াটা মনে হয় আল্লাহ কবুল করছে বাবা।
আছে।
আল্লাহ
এই যে এখানে আপনার সম্পূর্ণ টাকাটা আছে 50 লক্ষ টাকা, আপনি চাইলে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দেখে নেন।
50 লক্ষ টাকা আছে না? তাইলে আমি আজকে থেকে বড় লোক।
হ্যাঁ ঠিক আছে না?
ও বাবু, ঠিক আছে ভাই, পাইছি।
আচ্ছা ভাই, তাহলে আসি। হ্যাঁ, টাকা তো বুঝে পাইছেন?
হ্যাঁ আসেন। ও টিয়া পাইছি।
আচ্ছা, এখানে একটা সাইন করেন ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার নাম লেখন লাগবো মুহাম্মদ সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মোহাম্মদ লাগবে না এমনি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আসি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আল্লাহ বাবাজি, আল্লাহ আমার দোয়াটা কবুল করছে।
হ্যাঁ, তুমি কেডা?
হ্যাঁ,
তুমি কেডা? তোমার তো আমি চিনি না।
আরে বেটা, আমি তোমার শ্বশুর, ওহন তো তুমি 50 লাখ টাকার মালিক না, ওহন তো আমি সোনার চেয়ারে বয়ে বয়ে খামু, তুমি না কইছো?
হ্যাঁ, তুমি হইনির ভূত, তুমি হইনির ভূতই থাকবা। তোমার কেডা কইছে সোনার ছেড়ে বয়া খাওয়াই হ্যাঁ, তুমি আমার শ্বশুর, তুমি যাও কাছে কত কত কাম হরো, যাও।
হ্যাঁ ও বেটা, তুমি কি টেয়া পায়ে কি মাথা খারাপ হয়ে গেল?
হ্যাঁ, মাথা আমার খারাপ হয়েছে না, মাথা তোমার খারাপ হয়েছে। হইনির ভূত, তুই যা কসু কত কাম হরে খা, যা শালার ভূত। হ্যাঁ, আইসে সোনার ছেড়ে বয়া খাইবার লাগি।
বাবাজি শয়তান, এই রে কপাল, হ্যাঁ? সারাটা জীবন যারে দুধ ভালো ভালো খাবার, কত মজার মজার খাবার খাওয়াইলাম, মুরুখ ছাড়া একদিনও ভাত খাওয়াইলাই জামাই রে। আজকে সেই জামাই টাকা পায়া আমার কচুকে তো ধাক্কা দিয়ে ফেলাই দিল। আল্লাহ, মানুষকে কি লেগে তুমি বড় লোক বানা, কি লেগে তুমি মানুষ এত টাকা দাও আল্লাহ, কি লেগে দাও।